দোয়া গরিবেন, আঁর বাড়ি হালু।
বদ্দা, আসসালামু আলাইকুম। আঁই অনরার বোয়ালখাইল্যা ফোয়া। আঁর বাড়ি অইলদে হালুরঘাট ব্রিজর গোড়া ৯ নম্বর ওয়ার্ডত। আঁই আতপাখা মার্কায় নির্বাচন গরির। জানুয়ারি মাসের ১২ তারিখে আঁরে উগ্গা ভোট দিবেন।
হাত পাখা মার্কা ইসলামর পক্ষে ভোট দিবেন এবার।
এমনিভাবে অনুনয় বিনয় করে নিজের পরিচয় দিয়ে দলীয় প্রতীক হাতপাখার নাম উল্লেখ করে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আবেদন করে ভোট চাইলেন চট্টগ্রাম সংসদীয় ৮ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী এইচ.এম. নুরুল আলম।
ভোট দিয়ন। আঁর বাড়ি হালুঘাট আমতলায়। হ্যাঁ। মুরব্বি, হাত পাখাত উগ্গা ভোট দিয়ন এবার। আঁর বাড়ি।
২৭শে জানুয়ারি মঙ্গলবার বেলা ২টা হতে দিবাগত মধ্যরাত পর্যন্ত শতাধিক দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগের পাশাপাশি হাত পাখা, হাত পাখা বলে স্লোগান দেওয়া হয়।
কেন আছন? আঁর বাড়ি হালুঘাট বোয়ালখালী, হালুঘাট ব্রিজর গোড়াত। দোয়া গইজ্জন, আঁই বোয়ালখাইল্যা ফোয়া। হাত পাখা মার্কাত ভোট দিবেন হাক্কু কেন? আঁর বাড়ি বোয়ালখালী হালুঘাট ব্রিজর গোড়াত। হালুঘাট ব্রিজর গোড়াত।
এ সময় বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়া এলাকার বাজার থেকে শুরু করে ধরলা ইউনিয়ন এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গণসংযোগ ও মিছিল পরিচালনা করা হয়।
ইসলামর পক্ষে ভোট দিয়ন বাজি। আঁর বাড়ি হালুঘাট বোয়ালখালী। দোয়া গইজ্জন। দোয়া গইজ্জন। হাক্কু, এবার আঁরে ভোট দিবেন বাজি। হাত পাখা মার্কা। আঁর বাড়ি হালুঘাট, হালুঘাট আমতলা ব্রিজর গোড়াত। উগ্গা ভোট দিবেন ইসলামর পক্ষে। দোয়া গইজ্জন মুরব্বি কেন, দোয়া গইজ্জন।
সম্মানিত এলাকাবাসী এবং অত্র ৮ আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমাকে অত্র আসনে হাত পাখা প্রতীক নিয়ে আমাকে নমিনেট করেছেন তিনি। আমি আপনার এলাকার সন্তান, আমার গ্রামের বাড়ি কালুরঘাট ব্রিজের পূর্ব পারে নবাব আলী চৌধুরীর বাড়ি। কালুরঘাট ব্রিজের পার্শ্ববর্তী ছেলে হিসেবে আমি জানি, এই বোয়ালখালীর মানুষের ব্রিজ কেন্দ্রিক ভোগান্তির কোনো শেষ নাই, সীমা নাই। আমরা বোয়ালখালীবাসী বিগত 54 বছরে যাদের মধ্যে ক্ষমতার পালাবদল হয়েছে, এই ব্রিজকে পুনর্নির্মাণ করার প্রতিশ্রুতির কোনো শেষ ছিল না। কিন্তু আজকের দিন পর্যন্ত এই কালুরঘাটের ব্রিজ দৃশ্যমান কাজে কোনো আসে নাই। আমরা সকলে জানি, আমরা বোয়ালখালীবাসী রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে সবসময় প্রতিনিয়ত আমরা বঞ্চিত। ইনশাআল্লাহ, যদি আপনারা আমাকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, আমার সবচাইতে অগ্রাধিকার থাকবে কালুরঘাটের ব্রিজটাকে ডাবল ওয়ে ব্রিজ করে আমাদের সকলের যাতায়াতের সুন্দর ব্যবস্থা করা। দ্বিতীয়ত, এলাকাবাসী, প্রতি মাসে প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সাথে আমার মতবিনিময় হবে। এলাকার কোন চাহিদা আছে, আপনাদের কি প্রয়োজন, এটা ওপেন হাউসে আলোচনার মাধ্যমে আপনাদের চাহিদা মতো, আপনাদের সমস্ত চাহিদার আলোকে ইনশাআল্লাহ আমি পরিকল্পনা নিয়ে কাজ করব। দ্বিতীয় কথা, বোয়ালখালীতে দৃশ্যমান কোনো কারিগরি শিক্ষার কোনো ব্যবস্থা এখানে নাই। বিগত সময়ে যারা ক্ষমতায় ছিল, কেউ কোনো কারিগরি শিক্ষার কোনো ব্যবস্থা করে নাই। শিক্ষিত যুবকরা লেখাপড়া শেষ করে জন্য আপনারা যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমি কারিগরি শিক্ষা বোর্ডের প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে একটা করে ব্যবস্থা করব। চিকিৎসা সেবা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব। একটা মানবিক রাষ্ট্রে বিনির্মাণে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ইনশাআল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি সকলের মঙ্গল কামনা করি এবং আপনাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবার মুখে এক সুরে বোয়ালখালী কানুকোপাড়ার সবাই কয়, ইনশাআল্লাহ। মার্কা রে মার্কা, ৮ আসনের মার্কা, বোয়ালখালীর মার্কা।
ভালা আছন না বদ্দা? জি, দোয়া গইজ্জন কেন ভাইয়া? মুরব্বি, হাত পাখা মার্কা ভোট দিয়ন ইসলামর পক্ষে। আঁর বাড়ি হালুঘাট বোয়ালখালী, আঁই বোয়ালখালীর ফোয়া। অনরার প্রতিবেশী। আঙ্কেল কেন আছন? ভালা আছন না? এবার আঁরারে ভোট দিবেন কেন ইসলামর পক্ষে হাত পাখা মার্কা। আঁই এডে অনর প্রতিবেশী, হালুঘাট বোয়ালখালী, এডে ব্রিজর গুরাত। আদাব দাদা, দাদা, আঁই বোয়ালখালীর ফোয়া, হালুঘাট বাড়ি, আঁরে এবার আমার হাই ভোট দিবেন। অনর এলাকার ফোয়া। দাদা, অনর বেশি। জি, জি। এবার আঁরারে